ধর্ম হোক যার যার, বড়মা কিন্তু সবার।
সবার।
তো এই একশো টাকা ডালার মধ্যে কি কি আছে তোমাদের সেটাও দেখিয়ে দিই।
সবচেয়ে বড় কথা যে মায়ের মন্দিরে গিয়ে আমরা অনেকক্ষণ ছিলাম আর এবং পুষ্পাঞ্জলিও দিয়েছি।
হ্যাঁ, অনেকক্ষণ ছিলাম, মানে যেখানে কিন্তু দন্ডিঘাটে অনেকে পুজো দিচ্ছেন, কোথায় গঙ্গার ঘাটে স্নান করবে এবং কোথায় ড্রেস চেঞ্জ করবে, ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে।
Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, শুধুমাত্র তোমাদের জন্য। তো আজকে কোথায় এসেছি তোমরা অনেকে বুঝেই গেছো আমাদের ইন্ট্রো দেখে,
এখন রয়েছে কিন্তু একদম সকালবেলাতে, একদম ব্যাকে দেখে বুঝতেই পারবে সূর্যি মামা সবে উঠছে, আর আমরা চলে এসেছি নৈহাটিতে।
নৈহাটি বড় মায়ের কাছে
হ্যাঁ, তো সামনে রয়েছে বড় মায়ের মন্দির। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। আর বড় মায়ের আগেও আমরা অনেকবার এসেছি, পুজো দিয়েছি, সেগুলো আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। তো ভাবলাম অনেকদিন আসা হয়নি, তো আমরাও আসি, মায়ের দর্শন করি আর তোমাদেরকেও মায়ের মাকে দর্শন করে দেখাই।
দর্শন করাই
তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এই দেখো, এইদিকে এখনো পর্যন্ত আকাশে কিন্তু সূর্যি মামার দেখা নেই, এখনো দেরি আছে সূর্যি মামা ওঠা। আর এই ঘোর ঘোর থাকতেই মানে এখনো সবেমাত্র ভোরের আলো ফুটেছে, আর আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে।
গন্তব্যের দিকে।
এখন প্রথমে যাব আমরা বীরনগর স্টেশনে, তো আগে চলো স্টেশনে যাই। আমাদের বীরনগর থেকে নৈহাটিতে যেতে সময় লাগে প্রায় এক ঘন্টা মতো, সেই জন্য আমরা চলে এসেছি সকাল সকাল পাঁচটা পনেরোর শিয়ালদা লোকাল ধরবার জন্য। আর তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তারাও কিন্তু এক ঘন্টার মধ্যে চলে আসতে পারো শিয়ালদা থেকে নৈহাটিতে। আর নৈহাটি বড় মায়ের কাছে যেহেতু প্রতিদিন প্রচুর ভক্তবৃন্দের সমাগম হয়, সেই জন্য আমরা ভাবলাম আজকে অনেক সকাল সকাল যাব, যাতে একটু সকাল সকাল মায়ের দর্শন করে দিনটা শুরু করতে পারি। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি রানাঘাট স্টেশনে। আর আজকে সকালের প্রকৃতিটা অপরূপ সৌন্দর্য, তোমরা দেখে বুঝতেই পারছো কি সুন্দর এই প্রকৃতি। আর সেই জন্য কিন্তু আমরা ট্রেনে জায়গা থাকা সত্ত্বেও না বসে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো অবশেষে চলে এসেছি নৈহাটি জাংশনে, আর এখন বাজে ছটা একুশ। এবার আমরা যাব এক নম্বর প্ল্যাটফর্মে, কারণ এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়েই যেতে হবে আমাদের মায়ের কাছে। তো চলো যাওয়া যাক। তো এই সামনে রয়েছে কিন্তু এটা এক নম্বর প্ল্যাটফর্ম, আর আমরা এবার এদিক দিয়ে বাইরে বেরোবো ডাইরেক্ট। আর এই সোজা রয়েছে মায়ের মন্দির, তো চলো যাওয়া যাক। যেটা কিন্তু নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে বেরিয়েই একদম সোজা রাস্তা, এই যে সোজা রাস্তা ধরেই কিন্তু রয়েছে বড় মায়ের মন্দির। এই দুদিকে কিন্তু দোকান বসে গেছে। তো এই দেখো এখান থেকে কিন্তু অনেকে রিক্সা করে যেতে পারে, মানে তোমরা চাইলে রিক্সা বা টোটো করেও যেতে পারো, কিন্তু হেঁটে মাত্র পাঁচ মিনিট লাগে, চার পাঁচ মিনিট। তো চলো হেঁটে যাওয়া যাক। এখান থেকে কিন্তু সব পুজোর ডালার দোকান বসে গেছে। দেখো রাস্তার দু সাইডে কিন্তু ডালার দোকান রয়েছে, আর সামনে কিন্তু আজকে লাইন অনেকটা পড়ে গেছে যেহেতু রবিবার। তো চলো আগে লাইনে কতটা ভিড় আছে সেটা দেখি, তারপরে আমরা ডালা কিনবো। তো চলে এসেছি দেখতে দেখতে বড় মায়ের মন্দিরের সামনে।
তো এই দেখো সকাল সকাল কিন্তু এত লাইন পড়ে গেছে। এটা হচ্ছে বড় মায়ের মেন মন্দির, আর মন্দিরের বাইরে হচ্ছে মানুষজনের ভিড়। কত দূর লাইন পড়েছে আগে দেখি, তারপরে লাইনে দাঁড়াই। তো বন্ধুরা আমরা এসেছি ছটা কুড়ির সময় তো স্টেশনে নেমেছি, তোমাদের দেখালাম। তো এখন বাজে পৌনে সাতটা, আর এখন লাইন পড়েছে তোমাদের দেখাই। এই যে উপরে দেখো বড় মায়ের যে একটা ছবি রয়েছে, ওই ওখানে তার সামনে রয়েছে মন্দির, মানে পঞ্চাশ মিটার মতো দূরে রয়েছে। তো সাত পিছনে অনেকটা লাইন পড়ে গেছে, দেখে বুঝতে পারবে।
আর পিছনেও অনেকটা লাইন হয়ে গেছে।
আর অ্যাকচুয়ালি আগে মন্দির আটটার সময় খুলতো, এখন সাতটার সময় খোলে। তো বলছে আমরা এখন মন্দিরের সামনে গিয়ে ওখানে দেখতে পাইনি, তো আগে মানে কটার সময় খোলে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের বলে রাখি, এখানে কিন্তু মানুষ সেই রাত্রে থেকে লাইন দিয়ে রয়েছে। আর মানে এত মানুষের ভিড় আর কি বলবো তোমাদের, এখন লাস্ট পর্যন্ত আমরা পুজো দিয়ে বেরোতে বেরোতে কোথায় লাইন যাবে সেটা কিন্তু দেখার অপেক্ষা। আর তোমাদের বলে রাখি, এই বড় মায়ের মন্দিরে যেমনভাবে দূর দূরান্ত থেকে মানুষ আসে, সেমনভাবে কিন্তু এই নৈহাটির বড় মা শুধু নৈহাটির আর নেই, এখন যেমন বাইরে সেমন কিন্তু এই নৈহাটিরও। তো পেছনে রয়েছে কিন্তু গঙ্গা আমাদের এই ব্যাক সাইডে, সেগুলো আমি তোমাদের দেখাবো। আগে এই লাইনে দাঁড়াই, কারণ লাইনটা কিন্তু আস্তে আস্তে বাড়তেই রয়েছে। কারণ আমরা আগে যখন এসেছিলাম তখন কিন্তু প্রায় এক কিলোমিটার দূরের থেকে লাইন দিয়েছিলাম। তো এবার যেহেতু পঞ্চাশ মিটার দূরে লাইন পেয়ে গেছি, তো আর সেই জন্য কিন্তু আগে আমরা পুজোটা দিয়ে তারপরে এই মন্দিরের সম্পর্কে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডালা অনেক রকমের পাওয়া যায়, তোমাদের বলি। চারিদিকে কিন্তু ডালার দোকান রয়েছে। এখানে কিন্তু পঞ্চাশ টাকা থেকে এটা শুরু করে, আর একশো টাকাতে এই যে আমরা নিয়েছি যেটা, এটা কিন্তু একশো একশো টাকার ডালা। তো এই একশো টাকার ডালার মধ্যে কি কি আছে তোমাদের সেটাও দেখিয়ে দিই। এখানে কিন্তু একটা জবার মালা মালা থাকে। তো মালাটা যেহেতু আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেজন্য আমাদের কাছ থেকে আশি টাকা নিয়েছে। এটা দিয়েছে কিন্তু একটা সন্দেশ দিয়েছে, ধূপকাঠি, মোমবাতি, আর দিয়েছে আলতা সিঁদুর।
সন্দেশ আছে, ধূপকাঠি, মোমবাতি, আলতা সিঁদুর। হ্যাঁ,
আর এই শাখা পলাটা কিন্তু আমরা এখান থেকে কিনে দিদি, হ্যাঁ এটা কিন্তু দাম বেশি নিয়ে নিয়েছে পঞ্চাশ টাকা।
আলাদা কিনেছি,
তো সেই জন্য কিন্তু তোমরা চাইলে বাজার থেকে কিনে আনতে পারো এগুলোই। আর তাছাড়া এখানে আসে কিনলে কিনলে একটু দেখে শুনে কিনো, মানে জিজ্ঞাসা করে, তাই না?
না হলে ঠকে যেতে পারো, যেমন আমরা ঠকে গেছি।
হ্যাঁ, না হলে ঠকে যেতে পারো। হ্যাঁ, কারণ ওই শাখা পলাটা জোর করে পঞ্চাশ টাকা নিয়েছে, বললাম তিরিশ টাকা, বলছে না হবে না। এই হচ্ছে লাইনের অবস্থা। দেখো অনেকটা দূর, এই যে দূরে কিন্তু বড় মায়ের যে ছবি সেটা দেখা যাচ্ছে। তো এবার সামনে কতক্ষণে পৌঁছাই সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো অবশেষে কিন্তু মন্দির খুলেছে, সাতটার সময় মন্দির খুলেছে। আমরা বেশ কিছুটা এগিয়ে এসেছি, এগিয়ে এসে এই যে মন্দিরে কিন্তু প্রবেশ করছে অনেকে, তোমাদের জুম করে দেখায়। দেখো এই যে মানুষ কিন্তু এক এক করে প্রবেশ করছে ভিতরে। তো আমরা এবার প্রবেশ করব, দেখা যাক কতক্ষণে। তো এখন বাজে ঘড়িতে সকাল সাতটা পাঁচ মিনিট। তো এরপরে অপেক্ষা কতক্ষণ দেখা যাক।
হ্যাঁ, কতক্ষণে আমরা মন্দিরের কাছে পৌঁছাতে পারি।
তো বন্ধুরা এখানে দেখে বুঝতে পারছো অনেক কিন্তু ফুলের মালা রয়েছে। তো এই ফুলের মালার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাবে গামছা, তারপরে শাড়িও রয়েছে।
শাড়ি,
এই দেখো তোমাদের দেখায়, দেখো শাড়িও রয়েছে। এই শাড়ি সবাই কিন্তু যারা মাকে মানত করেন যে মাকে শাড়ি দিয়ে পুজো করবেন, তো তারা দিতে পারেন। এই চারিদিকে কিন্তু দোকান রয়েছে, আর এই সব দোকানে কিন্তু বিভিন্ন রকমের সামগ্রী পাওয়া যায়। তোমরা তোমাদের মনের মতো করে সাজিয়ে নিয়ে তারপরে কিন্তু মায়ের পূজা দিতে পারো।
এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমরা দেখতে দেখতে প্রায় গেটের সামনে চলে এসেছি। আর এই দেখো লাইন কিন্তু এখন বেশি চাপ নেই, কিন্তু তাও ভিড় কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছে। দেখো আমরা সেই ভোরবেলায় উঠেছি, মানে সাড়ে তিনটের সময়, সাড়ে তিনটের সময় উঠে এখন বাজে সাড়ে সাতটা মতো, বাজতে গেল পৌনে পৌনে সাতটা মতো বাজে, এই সরি সাতটা পনেরোর মতো বাজে।
সাড়ে সাতটা বাজেনি এখনো। হ্যাঁ,
তো আমরা কিন্তু মন্দিরের সামনেই একদম চলে এসেছি। তো এবার কিন্তু প্রায় গেটের সামনে প্রবেশ করব। তো চলো প্রবেশ করি। আর মায়ের কাছে অনেক দিনের আসার ইচ্ছা ছিল, অবশেষে চলে এসেছি, মাকে দর্শন করব। আর এই দেখো এদিকে কিন্তু মায়ের অনেক ফটো রয়েছে, এই ফটোগুলো কিন্তু এখান থেকে তোমাদের পছন্দ মতো কিনে নিয়ে যেতে পারো। বিভিন্ন রকম সাইজের রয়েছে, তোমাদের পছন্দ মতো তোমরা সংগ্রহ করতে পারো। আর এখানে কিন্তু এই যে মায়ের যে ডালা, ডালার উপরে যেগুলো ঢাকা থাকে এইগুলো কিন্তু এখানে সবাই বেঁধে দিয়েছে।
চেলি,
তো চেরি, হ্যাঁ এই চেরিগুলোকে চেলি
চেলি বলে এগুলোকে, চেলি। এগুলো এগুলো
সব। আচ্ছা, এর মধ্যে কেউ কিছু বেঁধে রেখেছে গিট মেরে মেরে। চলো এগিয়ে চলো। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করি। আর এই দেখো এখানে কিন্তু সন্ধ্যার টাইম টাইম সবকিছুই লেখা রয়েছে। আর এখানে কিন্তু পুলিশও রয়েছে ভেতরে। দেখো ভিতরে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, তো যথেষ্ট মানুষের ভিড়। তো এবার তোমাদের দেখাই মাকে। দেখো দেখো মায়ের বিগ্রহটা একদম ফার্স্ট সকালে কিন্তু আমরা আজকে মন্দির খোলার সঙ্গে সঙ্গেই মাকে দর্শন করতে পেরেছি। এই যে আজকে আমরা প্রথমবার বড় মার কাছে এতবার এসেছি, আজকে প্রথমবার পুজো দিতে পেরেছি মাকে। আর এই যে কিন্তু সবাই পুজো দেওয়ার পরে এই যে ফুল, মানে ফুল দিয়ে পুজো দিয়েছিলাম, এই যে ফুল, এই ফুলগুলো মায়ের, এই যে এখানে কিন্তু বন্ধুরা আমরা প্রথমবার ছিলাম এই জন্য ডাইরেক্টলি মায়ের মন্দিরে প্রবেশ করতে পেরেছি। আর এই দ্বিতীয়বারের লটে যারা আসছে তাদের কিন্তু এই যে এইদিকে একটা জায়গা রয়েছে, ঘর রয়েছে, এর মধ্যে লাইন করে করে দাঁড় করানো হচ্ছে। তারপরে আমাদের এই প্রথমবারের যারা আছে সকলে বেরিয়ে গেলে তারপরে কিন্তু তাদেরকে প্রবেশ করতে দেবে। তো চলো মায়ের কাছে বেশ কিছু সময় ধরে দাঁড়িয়ে রয়েছি, বেশ ভালো লাগছে। তো এতক্ষণ কখনোই বড় মায়ের কাছে দাঁড়ানোর সৌভাগ্য হয়েছিল না, তো আজকে মা সৌভাগ্য করে দিয়েছেন, এই জন্য আজকে এতটা সময় দাঁড়াতে পেরেছি মায়ের কাছে এসে।
হ্যাঁ সত্যি, মানে এতক্ষণ যে দাঁড়াতে পারবো সেটা কখনোই ভাবিনি।
তো অবশেষে কিন্তু আমাদের পুজো দেওয়া হয়েছে। তো আজকে আমরা বড় মায়ের পুজো সবচেয়ে আগে দিতে পেরেছি, মানে আগে বলতে প্রথম ব্যাচেই দিতে পেরেছি।
হ্যাঁ,
এতবার আমরা আসি, মানে যতবার এসেছি ততবার কিন্তু অনেক টাইম লেগেছে বড় মায়ের পুজো দিতে। এবার যেহেতু ফার্স্ট সকালে এসেছিলাম সেই জন্য কিন্তু এখন পৌনে আটটা বাজে, পৌনে আটটার মধ্যে পুজো হয়ে গেছে।
এবার ভাবতেই পারিনি যে এতক্ষণ মায়ের কাছে থাকতে পারবো। সবচেয়ে বড় কথা যে মায়ের মন্দিরে গিয়ে আমরা অনেকক্ষণ ছিলাম আর এবং পুষ্পাঞ্জলিও দিয়েছি, সত্যি খুব ভালোভাবে দিয়েছি।
হ্যাঁ অনেকক্ষণ ছিলাম, মানে হ্যাঁ পুষ্পাঞ্জলি দিয়েছি। মানে এই দর্শনটা সত্যি মানে অতুলনীয় ছিল, কারণ এতক্ষণ ধরে মায়ের কাছে থাকবো সেটা মানে আমাদের আশার বাইরে ছিল। তো যাই হোক, মায়ের মন্দির থেকে জাস্ট বেরোলাম।
হ্যাঁ,
তো এবার এই মন্দিরের পুজো সম্পর্কে যা নিয়ম আছে, কখন মন্দির খোলা থাকে কি না, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখানে কিন্তু মায়ের পূজার যে নিয়ম নিয়মাবলীগুলো সেগুলো কিন্তু রয়েছে, তোমাদের দেখাই। দেখো এখানে লেখা রয়েছে আহ বড়মার মন্দিরে পূজার সময়সূচি আর মাতৃ দর্শন এবং পূজা গ্রহণ সকাল আটটা থেকে দুপুর একটা। এটা কিন্তু সকাল এখন সাতটা থেকে হয়ে গেছে, কিন্তু ব্যানারটা এখনো চেঞ্জ করেনি। আর তারপরে দুপুর একটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো তিরিশ, তারপরে বিকেল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত, আর সন্ধ্যা আরতি সন্ধ্যা সন্ধ্যা ছটার পরে। আর এখানে দেখে বুঝতে পারছো প্লে স্টোরে কিন্তু বড় মায়ের অ্যাপ রয়েছে। ধর্ম হোক যার যার, বড় মা কিন্তু সবার।
সবার
তো এই বড়মার মন্দিরের পুজো দিয়ে আমরা কিন্তু বেরোলাম বাইরে। আর এখানে তোমাদের আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু বড়মার যে চিকিৎসা কেন্দ্র সেগুলো কিন্তু রয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। এখানে লেখাই রয়েছে অনেকগুলো ডাক্তার এবং কোথায় বসেন সবকিছুই, মানে এই কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করলে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থাও রয়েছে। এই যে বড় মায়ের কিন্তু সম্পূর্ণ মন্দিরটা এখানে রয়েছে। আর এই বড় মায়ের এই যে মন্দিরের যে দ্বিতল, এই দ্বিতলে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। তো সেগুলো কিন্তু এখন বর্তমানে সোম বুধ শুক্রবার কিন্তু এই ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। সেটা কিন্তু সকাল দশটার আগে এসে এই মন্দিরের সামনে থেকে কিন্তু কুপন দেওয়া হয়, আর সেই কুপন সংগ্রহ করলে তারপরে তোমরা দুপুর একটার পরে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। তো আমরা এবার মন্দির থেকে পুজো দিয়ে বাইরে বেরিয়েছি, আর এবার তোমাদের দেখাবো এখন আটটা বাজতে মাত্র পাঁচ মিনিট বাকি রয়েছে, আর এই সময়তে লাইন কতটা পড়েছে। সবে তো মন্দিরের বাইরে দেখে বুঝতেই পারছো, মন্দিরের যে ব্যাক গেট সেটার সামনে রয়েছে আমরা।
অনেকটা লাইন পড়ে গেছে।
হ্যাঁ, আর লাইনটা দেখা যাক কতদূর যায়। আর আমরা আচ্ছা এখানে আলপনা দিচ্ছে, কি দারুণ দেখাই তোমাদের।
এখানে আলপনা দিচ্ছে, দেখো,
দেখো এখানে কিন্তু চক ডাস্টার দিয়ে কি সুন্দরভাবে দেখো দিয়েছে, কি সুন্দরভাবে এক টাকা দাও ভাত খাবো।
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
দেখো এই দেখো এখন আটটা বাজতে মাত্র পাঁচ মিনিট বাকি, আর তার মধ্যে লাইন ওই দেখো দূর দূরান্ত পর্যন্ত কিন্তু এখন শুধু লাইনই দেখা যাচ্ছে। এই লাইনটা যে কতটা পর্যন্ত গেছে সেটা আমি অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো, আমি একটু যাবো গঙ্গার ধারে। আর এখানে কিন্তু পার্কিং এর যে ব্যবস্থা রয়েছে সেটাও তোমাদের দেখাবো। এই যে মায়ের কাছে কিন্তু দন্ডি কেটে হয়তো মানত রয়েছেন, তার জন্য এইভাবে দন্ডি কেটে কেটে কিন্তু পুজো দিতে যাচ্ছে। আর এই দেখে দেখো লাইনটা, চলো গঙ্গার ধার পর্যন্ত মনে হচ্ছে চলেই গেছে।
তো বন্ধুরা আজকেও কিন্তু সকাল আটটা না বাজতে বাজতেই একদম ওই যে দূরে কিন্তু গঙ্গা দেখা যাচ্ছে, আর লাইনটা কিন্তু গঙ্গা পর্যন্ত প্রায় চলে এসেছে, মনে হচ্ছে বাঁদিকের গলিতে প্রবেশ করে গেছে লাইনটা,
হ্যাঁ ওইদিকেই রয়েছে লাইনটা।
ওইদিকে চলে গেছে না।
হ্যাঁ
আর এদিকে আর একটি মন্দির রয়েছে, তাহলে তোমাদের সেটাও দর্শন করে দেখাবো। আর এখানে কিন্তু অনেকে দন্ডি কেটে পুজো দেন, এই যে সামনে কিন্তু একজন, আরে অনেক অনেক কজনই রয়েছেন দন্ডি কেটে কেটে কিন্তু পুজো দিচ্ছেন। এই যেখানে কিন্তু দন্ডি কেটে অনেকে পুজো দিচ্ছেন। আর লাইনটা কিন্তু আবারও সেই স্বপ্নবীথি যে পার্ক রয়েছে সেদিকে কিন্তু চলে গেছে।
বাবা ভাগ্যিস কই তুমি?
তো চলো সামনের দিকে যাই। আর লাইন অনেকটা চলে গেছে সকাল আটটা বাজতে না বাজতেই। তো এখন কিন্তু মায়ের, আজকে রবিবার, রবিবারে কিন্তু অনেকটা ভিড় হয়। আর এখানে রয়েছে ব্রহ্মময়ী মায়ের মন্দির, তো এই মন্দিরটাতে প্রবেশ করে মাকে দর্শন করব। এই দেখো এটা হচ্ছে ব্রহ্মমায়ের মায়ের মন্দির, এই যে মা কিন্তু রয়েছেন। এই দেখো একদম গঙ্গার ধারে মায়ের মন্দিরটা। এই দেখো এদিকে কিন্তু গঙ্গা রয়েছে, আর এই দেখো মায়ের মন্দির, আর সঙ্গে কিন্তু আহ বাবা ভোলেনাথেরও মন্দির রয়েছে। এই যে বাবা ভোলেনাথের মন্দির, এই যে বাবা ভোলেনাথ রয়েছেন। তো বন্ধুরা এই যে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু লাইন চলে গেছে এদিকে স্বপ্নবীথি পার্কের দিকে, প্রায় অলরেডি পাঁচ সাতশো মিটার কিন্তু লাইন হয়ে গেছে। তো আমরা যেহেতু সকাল সকাল পুজো দিয়ে মাকে দর্শন করে এসেছি, এবার আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। তোমরা চাইলে এই গঙ্গার ঘাটে এসে গঙ্গার স্নান করে তারপরে কিন্তু মায়ের পুজো দিতে পারো। তো সেগুলো সব কিছুই তোমাদেরকে দেখাবো, কোথায় গঙ্গার ঘাটে স্নান করবে এবং কোথায় ড্রেস চেঞ্জ করবে সব কিছুই তোমাদেরকে শেয়ার করবো। আর এই দেখো দেখতে দেখতে কিন্তু চলে এসেছি নৈহাটি ফেরি সার্ভিসে। এই দেখো দেখে বুঝতে পারছো এদিক দিয়ে কিন্তু ফেরিঘাট, কিন্তু ফেরিঘাট আপাতত বন্ধ রয়েছে। তো এদিক দিয়ে বন্ধ রয়েছে, জানি না এদিক দিয়ে চলছে কিনা। তো চলো তোমাদেরকে সেটা দেখাই। এখানে কিন্তু সকলে এসেছেন গঙ্গা মাকে স্পর্শ করতে, গঙ্গা মা জলে স্নান করতে। তো এখানে আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, গঙ্গার জল যেহেতু এখন একটু উপরে উঠে এসেছে সেই জন্য এই দিককার ফেরিটা হয়তো বন্ধ আছে বা মেনটেন্যান্স হচ্ছে, ফেরিটা কিন্তু এখন বাঁ দিক দিয়ে চলছে। আর ওই পারে কিন্তু রয়েছে আহ চুঁচুড়া। তো এই দেখো এই এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ফ্রি পার্কিং। এই গঙ্গার ধারে যে পার্কিং করার জায়গা রয়েছে এই পার্কিংগুলো তোমরা ফ্রিতে করতে পারো, মানে তোমাদের চার চাকা থাকলে বা দু চাকা থাকলে এগুলো কিন্তু সব ফ্রিতে এখানে পার্কিং করতে পারো। আর এই নৈহাটি ফেরিঘাটের পাশেই রয়েছে চেঞ্জিং রুম। এই দেখো এখান থেকে স্নান করে তোমরা চাইলে এখান থেকে স্নান করে এই দিকে রয়েছে, এই যে এখানে একটি মন্দির রয়েছে বটগাছের এখানে, আর এখানে রয়েছে চেঞ্জিং রুম, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো দেখতে থাকো। আর এই দেখো গঙ্গার জল কিন্তু এখন অনেক উপরে, আর মানুষজন কিন্তু এখন এখানে স্নান করছেন। এই দেখো এদিক থেকে কিন্তু ব্যারিকেড করে দিয়েছে। আর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এদিক দিয়ে জল কম ছিল, তো এখন যেহেতু অনেক জল রয়েছে সেই জন্য কিন্তু গঙ্গায় ব্যারিকেড করে দিয়েছে। দেখো তোমাদের তো গঙ্গার ঘাট দেখালাম, গাড়ি পার্কিং করবার জায়গাও দেখালাম, ফ্রিতে গাড়ি পার্কিং কোথায় করবে। আর এবার চান করে যে চেঞ্জিং রুম সেটা তোমাদের দেখাবো। এই যে ঘাট, গঙ্গার ঘাট, এখান থেকে কিন্তু একটু উপরে উঠতে হবে। এই যে উঠেই কিন্তু রয়েছে ডান দিকে একটি রাস্তা, যে রাস্তাটা দিয়ে এখন ফেরিঘাটে যাওয়া হচ্ছে, নতুন ফেরিঘাটের দিকে। তো এই ফেরিঘাটের দিকে যেতেই দেখতে পারবে যে সামনে রয়েছে কিন্তু বাথরুম, মানে পুরুষ এবং মহিলা দুজনের জন্যই রয়েছে কিন্তু এখানে বাথরুম বা চেঞ্জিং রুম। তোমরা চাইলে এখান থেকে চেঞ্জিং করে নিতে পারবে, দিয়ে তারপরে মাকে কিন্তু পুজো দিতে পারবে। আর এদিকে কিন্তু ফেরিঘাটের রাস্তা। আর বন্ধুরা এবার তোমাদের বলি তোমরা এই বড় মায়ের মন্দিরে আসবে কিভাবে। যদি তোমরা চুঁচুড়া থেকে আসো, মানে গঙ্গার ওই পার থেকে যদি আসো, তাহলে কিন্তু এই নৈহাটি বড়মা ফেরি সার্ভিস থেকে ফেরিঘাট পার হয়ে চলে আসতে পারো এই বড় মায়ের মন্দিরে, কারণ এখান থেকে মাত্র চার পাঁচশো মিটার রয়েছে বড় মায়ের মন্দির। আর যদি তোমরা শিয়ালদার দিক থেকে আসতে চাও বা কৃষ্ণনগরের দিকে আসতে চাও, তাহলে কিন্তু শিয়ালদা থেকে আসলেও তোমাদের নৈহাটি স্টেশনে নামতে হবে। আর কৃষ্ণনগর থেকে আসলেও শিয়ালদাগামী যে কোনো ট্রেনে উঠে নৈহাটি স্টেশনে নামতে হবে। আর এই নৈহাটি স্টেশন থেকে কিন্তু মাত্র চার থেকে পাঁচ মিনিটের হাঁটা পথেই রয়েছে বড় মায়ের মন্দির। তো সেটা তো তোমাদের দেখালাম, আর জলপথে কীভাবে আসবে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও তাও কিন্তু চুঁচুড়া স্টেশনে এসে সেখান থেকে এই ফেরিঘাট পার হয়ে কিন্তু চলে আসতে পারো বড় মায়ের মন্দিরে। তো বন্ধুরা এই গঙ্গার ধারের এই বটবৃক্ষের নিচে এত সুন্দর ঠান্ডা হাওয়া, কি বলবো, বাড়ি আর যেতে ইচ্ছা করছে না। সকালবেলা সে ঘুমের থেকে উঠেছি তো তিনটের সময়, সাড়ে তিনটের সময় উঠে রেডি হওয়া শুরু হয়েছে, আর সেই থেকে রেডি হয়ে এখন বাজে আটটা দশ। আর এই আটটা দশের মধ্যে আমাদের বড় মায়ের এখানে পুজো দেওয়া কমপ্লিট, এবং চারি সাইডটাও ঘুরে দেখলাম, তোমাদেরকেও দেখালাম।
ঘোরা হয়ে গেছে।
আর এখানে যে পুজোর নিয়ম রয়েছে বা তোমরা কিভাবে পুজো দিতে পারো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো, এখনো যারা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো এই ভিডিওটা অবশ্যই কিন্তু ফেসবুক পেজটি ফলো না করা থাকলেও ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।